বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রাতে চাল আর ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, শুটকির ভর্তা ছিল, ভাবছিলাম যে চাপটি করব, আর সকালে চাপটি দিয়ে ভর্তা দিয়ে সকালের নাস্তাটা করব। আর বাবা টবের থেকে শাকগুলো তুলে নিয়েছে আর আলু হয়েছে, এটি উঠিয়ে দিয়ে সে বের হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে ফোন দিয়েছে যে তুমি মেয়েদের নিয়ে বের হয়ে আসো, আমরা এই পাহাড়ের উপরে যে মেলা বসে ওখানে যাবে। তা আমরা বের হলাম। এটাকে ইটালিয়াতে বলে বাঙ্কারেল্লা। তা আমরা এখানে এসেছি, টুকটাক কেনাকাটা করব, এরপরে মার্কেটে যাব। আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, কেনাকাটা করেছি। এরপরে মেয়েরা আইসক্রিম খাবে, চলে আসছি মার্কেটে। তাই মার্কেটে এসে মার্কেটের কেনাকাটাগুলো করব। ইটালির মার্কেটে যেভাবে খাবার সাজানো থাকে, এই সব খাবার যদি হালাল হতো আর খাওয়া যেত, তাহলে বাচ্চাদের আর কোনো সমস্যাই হতো না। এত খাবারের ভিতর থেকে হালালটাকে খুঁজে বেছে তারপরে নিতে হয়।
আইসক্রিম নিব একবারে সব শেষে। আমরা সব মার্কেটে ভিতরে ঘুরে দেখছিলাম, আর এখানে মাছের দেখলাম ডিসকাউন্ট চলতেছে, কিছু মাছ নিয়েছি। তার বাবা মাছগুলা নিচ্ছে, আর এদিকে বাচ্চারা আইসক্রিম নিচ্ছে। এখানে একটা ফ্রিজের ভিতরে অনেকগুলো আইসক্রিম আছে যেটা হালাল খাওয়া যাবে, তাই আমরা যেগুলো খাওয়া যাবে এখান থেকে আইসক্রিম নিয়েছি। এরপরে আমরা চলে যাব বাসার দিকে। এসে মেয়ে কিছু কোটাকাটা করে দিয়েছে, আমিও করছি। এখন রান্না করে নিচ্ছি। লাউটা মেয়ে কুটে দিয়েছে, আমি এটাকে লবণ কাঁচামরিচ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, একটু পানিটা কমছে। এখন এটাকে রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। লাউ ভাজিটা এভাবে করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আমাদের ঘরে সবাই খুবই পছন্দ করে লাউ ভাজিটা। এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে আমার কাছে তো অসাধারণ লাগে। আর বাবা দুপুরে রান্না করলে খাওয়ার পরে কিছু রেখে দেয়, এমনিতেও থাকে, তবুও সে বলে এই যে আমি রেখে দিলাম, এটা দিয়ে রুটি খাবো, মানে তাকে রাতে রুটি করে দিতে হবে। মাছগুলো এনেছি, তাই এনে এটাকে সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সব কাজ শেষে। এখন এটাকে আবার বের করে এটাকে সাইজ মতো রাখতে হবে, কারণ এটার ভিতরে কাগজ আছে, কাগজ সহ ডিপ ফ্রিজে রাখলে কিন্তু ফ্রেশ থাকবে না। কাগজগুলো ফেলে তারপরে রাখতে হবে। আর এটাও মার্কেটে ওখান থেকেই বলে দিয়েছে যাতে লেখা থাকে আর কি, বলে দেয়নি। তাই আমি এগুলাকে আলাদা আলাদা করে সব গুছিয়ে এটা রেখে দিব। আজকে আর এগুলো আর কিছুই করবো না। বিকালবেলা একটু রেস্ট নিচ্ছি। আর সে তো এখন তার নাম শিখেছে, সে বারবার ডাকছে যাতে তাকে বের করি। বড় মেয়েকে দেখলেই বলবে ওকে যাতে আদর করে, তো মেয়েকে ওদের মেয়ে আদর করে দিল। আর আমি রাতের জন্য চাপটিগুলো ভেজে একসাথে খাওয়া দাওয়া করবো ভাবছি, কিন্তু আর বাবা চলে গেছে, নামাজের টাইম হয়ে গেছে। আমি মেয়েদের নিয়ে খেয়ে নিই, আর সে আসলে তারটা ভেজে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।